আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিয়ান উত্তরপাড়া মজনুভাই ডেয়ারি ফার্মে। একটি খুব ভালো মানের গাভী আছে, শুধু একটি গাভী। এই গাভীটি বিস্তারিত আপনাদেরকে জানাবো মজনু ভাইয়ের যে সহকারী আছে নাসির ভাই, নাসির ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাসির ভাইয়ের নাম্বার থাকবে, সম্ভব হলে মজনু ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা এই গাভীতে সম্পর্কে বিস্তারিত দেখে খামারে এসে আলোচনা সাপেক্ষে দরদাম করে গাভী ক্রয় করুন। যেহেতু বাচ্চা দেওয়া গাভী, অবশ্যই দুধ দহন করে নেবেন। দর্শক, ভিডিওটি শুরু করছি, সাথে থাকুন, সত্য এবং সঠিক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসিরউদ্দিন। এই যে খামারটা আছে, খামারটা মজনু ভাইয়ের খামার না?
জি, এটা মজনু ভাই ডেয়ারি ফার্ম।
মজনু ভাইয়ের খামার, মজনু ভাই বাইরে আছে না?
জি, বাহিরে আছে একটু।
আচ্ছা, এখন এই মুহূর্তে যে গাভীটি দেখছি, এই গাভীটি কয় দাঁত?
জি, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত, প্রথম বাচ্চা। কয়দিন ধরে বাচ্চা দিচ্ছে?
জি, 10-12 দিন হলে বাচ্চা দিছে।
10-12 দিন।
জি,
তাতে দুধ এখন এই অবস্থায় কতটুকু আসছে?
এখন দুধ আছে 20 লিটার।
সকাল বিকাল দুই বেলা 20 আছে।
20 লিটার দুধ আছে।
আচ্ছা, দুই বেলা আছে।
20 লিটার দোয়া লিয়ে দেবে এখান থেকে।
দর্শক, এটা যেহেতু বাচ্চা দেওয়া গাভী, আপনারা অবশ্যই দুধ দহন করে নেবেন। আর আমি প্রতিটা ভিডিওতে প্রায় আপনাদেরকে বলে দেই, আমি গাভীর ভিডিও করে হচ্ছে দুধ দহনের পরে দুই বেলা যেহেতু বাচ্চা দেওয়া গাভী, আপনারা দুই বেলা বা এখানে থাকা খাওয়ার সব ধরনের ব্যবস্থা থেকে গাভীর দুধ দহন করে তারপরে গাভী ক্রয় করবেন। আচ্ছা ভাই, এই গাভীটি সেকেন্ড বাচ্চা যা তো আরো
জি ভাই, বড় হবে, দুধও বাড়বে।
দুধও বাড়বে না?
জি,
আচ্ছা, এই গাভীটির কি 4 বানে দুধ এক সমান আছে না কম বেশি আছে?
একটু কম বেশি আছে, একটা বানে 1-2 টান কম আছে, হালকা একটু কম আছে, ওই পোয়াহানা দুধ কম হবে।
এক বানে একটু কম বেশি আছে, এক পা দুধের মতো কম হবে একটা বানে, তাছাড়া কোনো সমস্যা নেই।
জি, একটা বানে। না, তাছাড়া কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি, বকনা।
আচ্ছা, এই গাভীটি তো পার্সেন্ট কেমন? শুধু ফ্রিজিয়ান আছে না অন্য কিছু আছে?
না, ফ্রিজিয়ানের মধ্যে একটু জার্সির বিট আছে।
মানে আমাদের এলাকায় তো জার্সি ফ্রিজিয়ান সাথে কিছুটা জার্সি আছে।
জি জি, জার্সি মিক্স আছে।
তো ফুল দুধ না মিলে কেমন আশা করতেছেন?
ফুল দুধ না আপনি, হ্যাঁ, এখন ধরেন যে খরার সিজন তো দুধ গরম হচ্ছে একটু কম হয়, তারপরও
আর একটু বাড়বে নাকি? মানে গরমের সিজনে দুধ একটু কম হয়, তারপরে মানে এই বিশ্বের একটু কি বাড়বে? আমরা তো জানি প্রথম বাচ্চা
আশা তো করতেছি যে গরু জাত মান পার্সেন্টে, হ্যাঁ একটু সময় লাগবে, বাড়ার ই আছে, সম্ভাবনা আছে।
20 মাসের সময় লাগে, আর একটু বাড়ার সম্ভাবনা আছে। যাই হোক, এখন নিলে 20 দহন করবে।
এখন নিলে 20 দোয়া দিয়ে দেবে।
আচ্ছা নাসির ভাই, আর মানে অ্যাকুরেট একটা কথা বলে, আসলে এক দামে গাভী বিক্রি হয় না, বুঝছেন?
জি ভাই, হয় না
কিন্তু আমি চাচ্ছি আপনি এই সবগুলো গাভী কেনা হয়ে গেছে, এই গাভীটি একদমে আমি বিক্রি করতে চাচ্ছি। আপনি কয় টাকা হলে এই গাভীটি একদম বিক্রি করে দেবেন?
একবারে এই গাভীটা একই রেটে দাম তো থাকে না, তারপরও চাচ্ছেন শোনার জন্য, তো এই গাভীটা একই রেটে 2,80,000 পড়বে।
একদম বলবেন 2,80,000 হলে আপনি গাভীটা সেল করবেন।
হ্যাঁ, সেল করে দেবো, আলোচনার একদম 80,000।
এখানে আলোচনা কোনো সুযোগ নেই, মানে 2,80,000।
জি
আচ্ছা, আপনি 20 লিটার দুধ দর করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি 7 দিন থেকে দোয়া নিয়ে নেবেন,
আচ্ছা, 20 দুধ, দর্শক 20 লিটার দুধ আছে। আর বাচ্চা দিচ্ছে 10-12 দিন, বাচ্চা মেয়ে বাচ্চা, আর প্রথম বাচ্চা 4 দাঁত, খুব ভালো মানের গাভীটি।
12 দিন, মেয়ে বাচ্চা।
আপনি যেটুকু এই গাভীতে খুদ আছে সেটাও আপনাদেরকে বলে দিলাম। এক পানি একটু দুধ কম আছে, অনেক গাভীর এরকম হয়ে থাকে প্রথম বাচ্চা। 2,80,000 হলে আপনারা গাভীটি নিতে পারবেন। আমি স্ক্রিনে এদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কথা বলবেন। ভালো লাগলে আমার এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। দর্শক, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসির ভাই, আজ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।